যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে আছেন, তিনি অন্য কোথাও মধ্যপ্রাচ্যের একটি দেশে যাবেন এমন খবরই এসেছে। ছোট্ট করে যদি উপসংহারে এই বিষয়টিও টেনে এনে একটু উত্তর দিতেন তাহলে আমার জন্য একটু সুবিধা হতো, দর্শকরা এই বিষয়টিও একটু উত্তর পেয়ে যেতেন।
জি, ধন্যবাদ। দেখুন, শেখ হাসিনা আসলে ভারতে আছে, তিনি আসলে কোথায় যাবেন সেটা নির্ভর করবে তিনি কোথায় গিয়ে নিজে মানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। কারণ তিনি তো তার স্বাচ্ছন্দ্য নিজে দেখবেন। স্বাচ্ছন্দ্য বলতে এক্সট্রাডাইট যাতে না হয়, তাকে যাতে আদালতের মুখোমুখি না হতে হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় ভারতে থাকাটাই তার জন্য সবচেয়ে আপনার সেফ, সবচেয়ে নিরাপদ। কিন্তু যেহেতু ভারতের সাথে Bangladesh এর সম্পর্কের যদি কোনো ধরনের এর উপর প্রভাব পড়ে, তাহলে হয়তো ভারত তাকে বলবে যে আপনার জন্য তো আমরা একটা প্রতিবেশী দেশের সাথে, ইনফ্যাক্ট আপনারা জানেন যে ভারতের যে যত প্রতিবেশী তার মধ্যে Bangladesh এর সাথে সম্পর্ক অনেক স্ট্রং ছিল এবং আমাদের সম্পর্কটা তো আসলে মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে গড়া। তো সেই দৃষ্টিকোণ থেকে ভারত যদি মনে করে যে শেখ হাসিনা থাকলে সে সম্পর্কে একটু ইয়ে হবে, প্রভাব পড়বে, তাহলে তাকে রিকোয়েস্ট করতে পারে অন্য জায়গায় যাওয়ার জন্য। কিন্তু তাকে তারা এমনভাবে আর কি ধাক্কা দিয়ে বের করে দিবে না যে যেখানে গেলে সে বিপদে পড়বে। তিনি এমন জায়গাতেই যাবেন যেখানে গেলে তিনি নিরাপদে থাকবেন। তবে ভারত একটু ইঙ্গিত দিয়েছে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে হয়তো যেতে পারে। তো ইউএই বা আবুধাবির সাথে বোধহয় Bangladesh এর এক্সট্রাডিশন চুক্তি নেই, তিনি যদি সেখানে যান তাহলে তাকে হয়তো বাংলাদেশ ফেরত চাইতে পারবে না। সুতরাং এটা শেখ হাসিনা নিজেই বুঝবেন যে তিনি মধ্যপ্রাচ্যে যাবেন নাকি ভারতে থাকবেন। তবে আমার ব্যক্তিগতভাবে ধারণা যে ওনাকে মানে ভারত কোনোভাবেই আর কি Bangladesh এর হাতে তুলে দেবে না।
উপসংহারে আজকের মতো কি বলবেন? অসংখ্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ খালেদ।
উপসংহারে যদি বলেন, আমি বলবো আমাদের আপনার শোতে আমি আসি অনেকটা নিয়মিত, আপনার শোতে আমার অনেকদিন ধরে আপনার সাথে আমার মানে শো করা হচ্ছে, দেখা হচ্ছে, পরিচিতি, সব মিলিয়ে আমি মনে করি আপনি একটা নাগরিক দায়িত্ব পালন করছেন আমাদের দেশের জন্য, আমাদের প্রবাসীদের জন্য খুব সুন্দর একটা সার্ভিস আপনি দিয়ে যাচ্ছেন। তার মধ্যে উপস্থিত করেন হচ্ছে তথ্য উপাত্ত। তো এই যে আমাদের সামনে সবচেয়ে বড় ইলেকশন আসছে যেটা, সেটার আগে হয়তো আপনার সাথে আর আমার দেখা হবে না। সেই জন্য আপনি যেহেতু একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুললেন, প্রত্যেকে কে কাকে ভোট দেবে এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমি মনে করি নাগরিক দায়িত্ব পালন করার জন্য আপনারা অবশ্যই ভোট দিতে যাবেন, এটা হচ্ছে প্রথম আমার অনুরোধ। আপনি যদি অন্যদেরকেও ভোট দেন, আমার পছন্দের ক্যান্ডিডেটকে ভোট নাও দেন, তবুও ভোট দিতে যান, কারণ তাতে করে আপনার যে নাগরিক দায়িত্ববোধ এটা গড়ে উঠবে, দেশের প্রতি আপনার মমত্ববোধ গড়ে উঠবে, আপনার দায়িত্বশীলতা বেড়ে উঠবে এই দেশের সিটিজেন হিসেবে, এটা আমি চাই। আর সেকেন্ডলি, যেহেতু আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্প আসলে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য, হ্যাঁ, তিনি কতটা স্বস্তিকর ক্যান্ডিডেট হবে, এটা একটু যাচাই বাছাই করুন এবং আবেগের বশবর্তী হয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন না। আপনারা একটু যাচাই বাছাই করুন, যাচাই বাছাই করে আমাদের মতোই যাদের ব্যাকগ্রাউন্ড, যার বাবা মা একজন ইমিগ্রেন্ট ছিল, আমাদের সাউথ এশিয়া থেকে এসছে, এই জন্যই না শুধু, কমলা হ্যারিস একজন শিক্ষিত মানুষ, একজন প্রজ্ঞাবান মহিলা এবং তিনি একজন খুবই ভালো একজন নেত্রী এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার যে মূল্যবোধ সেটা ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত মূল্যবোধের থেকে অনেক বেশি উপরে বলে আমি মনে করি। সেখানে তার কোনো তুলনাই হয় না। ডোনাল্ড ট্রাম্পের মতো প্রকৃত অর্থে এমন একটা লুফারের মতো একটা লোক আমেরিকার মতো একটা দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে, সেটা চিন্তা করতেও বাইরের দুনিয়ার কাছে আমার কাছে লজ্জা লাগে। সুতরাং please please think about it এবং আপনারা একটু যাচাই বাছাই করুন, যাচাই বাছাই করে আবেগের বশবর্তী হয়ে ভোট দেবেন না। এবং হ্যাঁ, আমরা জানি যে মুসলমানরা বিশেষ করে, যে একটু আগে আমি বললাম যে আমি নাম আমার মুসলমান হলে আপনি জানেন যে এটা নিয়ে আমি খুব যে বেশি বাড়াবাড়ি করি, কোনোদিনও করি না জীবনে। কিন্তু যেহেতু গাজাতে যে যুদ্ধটা হচ্ছে এটা একটা অন্যায় যুদ্ধ হচ্ছে, এটা একটা বিভীষিকাময় যুদ্ধ, এটা একটা গণহত্যা, মানে একেবারে সমস্ত পৃথিবীর মানুষই বলে, তো সেইটার পক্ষে যদি ডোনাল্ড ট্রাম্প যায় তাহলে অবস্থাটা আরো অনেক বেশি খারাপ হবে। সুতরাং জো বাইডেনের তুলনায় বরং কামালা হ্যারিস অনেক বেশি স্ট্রং পজিশন নিয়েছে গাজার ব্যাপারে। আমি আশা করি আগামী এক মাসের মধ্যে তার পজিশন আরো তিনি পরিষ্কার করবেন এবং তাতে করে যে আনকমিটেড ভোটার রয়েছে মিশিগান, পেনসিলভেনিয়া সহ, আনকমিটেড মানে তারা বলছে যে আমরা ডেমোক্রেট কিন্তু ভোট তোমাকে দেবো কিনা আমি নিশ্চিত না, তাদেরকে তিনি ঘরের ছেলে মেয়েদেরকে তিনি ঘরে ফিরিয়ে আনবেন, তাদের অভিমান ভাঙাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় দুজন মানুষ ছিলেন পিনাকি তালুকদার এবং ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান। ভবিষ্যতে আরো কথা হবে, কারণ আমরা নির্বাচনের আগে সুইং স্টেটগুলো কিভাবে প্রভাব ফেলে এবং আমেরিকার নির্বাচন আসলে পুরো দেশ জুড়ে হয় না, শুধু কয়েকটি স্টেটে হয়, সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব, কারণ বিষয় ভিত্তিক আলোচনা প্রত্যেক সপ্তাহে আমাদের থাকছে। দুজনের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। দুজনেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে কথা বলবো আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে এবং আমাদের সাথে যুক্ত হবেন অ্যাটর্নি অশোক কে কর্মকার। তবে নিচ্ছি ছোট্ট বিরতি, বিরতির পর ফিরছি অ্যাটর্নি অশোক কে কর্মকারকে নিয়ে।
ব্রঙ্কসের বাংলা বাজার।